হিংসা ও জাতি বিদ্বেষের আগুনে জ্বলছে বাংলাদেশ। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর পরিকল্পিত আক্রমণ চালানো হচ্ছে, যার প্রমাণ সেখানকার ইস্কন মন্দিরের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করে জামিন না দেওয়া। এমনকি ষোলো জন ইস্কন ভক্তের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে এক মাসের জন্য, যার লক্ষ্য ইস্কন যাতে হিন্দু ভক্তদের প্রসাদ ও সাহায্য না করতে পারে। ইস্কনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবিতে সোচ্চার হয়েছে সেদেশের মৌলবাদীরা, যদিও হাইকোর্টের নির্দেশে তা আপাতত আটকে আছে। চিন্ময় প্রভুর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ইস্কন সন্ন্যাসীরা। রবিবার একশো পঞ্চাশটির বেশি দেশে একযোগে অগণিত শহরের ইস্কন ভক্তরা বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য প্রার্থনা এবং জপ ধ্যান করে। ইস্কন সন্ন্যাসীরা বলেন, ভগবান কৃষ্ণ দুষ্টের দমন ও শিষ্টের পালনকর্তা, তাই তার কাছেই তারা বাংলাদেশের নিপীড়িতদের জন্য প্রার্থনা করছেন। Bureau report, Bangabarta.
জানি কি মহাভারতে দ্রৌপদী, যখন দ্রৌপদীকে চিরহরণ করা হচ্ছিল, তো দ্রৌপদী নিজে প্রথম হাজব্যান্ডকে ডাকে কি ভীম আমার রক্ষা করো, অর্জুন আমার রক্ষা করো, ভীষ্ম পিতামহ আমার রক্ষা করো, আর গুরুবর্গ আমার রক্ষা করুন। কিন্তু দ্রৌপদীকে বাঁচাতে কেউ আসলো না, সবাই মাথা নিচে করে বসে থাকলো। আমরা দেখছি কি বাংলাদেশে হিন্দু ওরা একশো দিন থেকে দ্রৌপদী মতন হেল্পের জন্য আবেদন করছে কি ইউনাইটেড নেশন আমাকে বাঁচাও, ইউনাইটেড নেশন হিউম্যান রাইট আমাকে বাঁচাও। আলটিমেট যিনি হেল্প করতে পারেন সে সে রাধা গোবিন্দ ভগবান। আমরাও আজকে ভগবানকে আহ্বান করব কি হে ভগবান, বাংলাদেশে যে হিন্দুরা আছে, মাইনরিটিজ আছেন, ওদের ওদেরকে রক্ষা করুন। হরে কৃষ্ণ।